The future foundation স্কুলের উদ্যোগে দুদিনের বন্দুকের টার্গেট প্রশিক্ষণ। দক্ষিণ চব্বিশ পরগনায় সর্বপ্রথম খেলাধুলার সাথে সাথে পড়ুয়াদের আগ্রহ বাড়াতে এবারে এগিয়ে এলো বারুইপুরের উত্তরভাগে the future foundation স্কুলের উদ্যোগে দুদিনের বন্দুকের টার্গেট প্রশিক্ষণ, যা সর্বপ্রথম দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থানার উত্তরভাগের the future foundation স্কুলের মাঠে পঁয়ত্রিশ জন ছাত্রছাত্রী এই বন্দুক টার্গেটে অংশগ্রহণ করেন। শরীর চর্চার পাশাপাশি নির্দিষ্ট টার্গেটে ঠিক রাখার জন্য ছাত্রছাত্রীদের আত্মনির্ভরশীল করে তোলার সর্বপ্রথম এই উদ্যোগ নিল কোচ ত্রিনা তিবাদি। তিনি বলেন, অনেকেই এই ব্যাপারে জানে না। ছাত্রছাত্রীদের আগ্রহ করতে তাদেরকে সর্বপ্রথম এই বিষয়ে জানানো, তাদেরকে উদ্যোগ করে তোলা। The future foundation স্কুলের সদস্য সত্যপ্রকাশ মিশ্র বলেন, সর্বপ্রথম দক্ষিণ চব্বিশ পরগনা আমাদের স্কুল উদ্যোগ নিল বন্দুক টার্গেট প্রশিক্ষণে। বাচ্চাদের খুশি এই উদ্যোগে সামিল হয়ে তারা।
ভালো একটা এক্সপিরিয়েন্স হলো আমার। প্রথমে এই ক্যাম্পে নাম দেওয়ার আগে আমি অনেকবার ভেবেছি, আমার মনে হচ্ছিল যে পারবো তো, কাউকে মেরে ফেলে দেবো না তো। বাট আমি দেখলাম যদি আমরা ক্যাম্পের শুরুতে আমাদের কয়েকটা এক্সারসাইজ করানো হলো কনসেন্ট্রেশন আর ফোকাসের জন্য, যেটা খুবই ইন্টারেস্টিং আর ভালো লাগলো। অ্যান্ড বুঝলাম যে যদি ফোকাস আর কনসেন্ট্রেশনটা থাকে, রাইফেল শুটিং ওরকম বড় কিছু নয়, চেষ্টা করলেই হবে। আর ওভারঅল একটা খুবই দারুণ এক্সপিরিয়েন্স ছিল আমার। হ্যাঁ।
ওর নাম?
এখন একটা নতুন ইনিশিয়েটিভ নিয়েছে প্রজেক্ট কোচ, সেটা গাঙ্গুলি কনসালটেন্সির সাথে কোলাবরেট করে। তো এইটার মাধ্যমেতে স্কুল লেভেলেতে যত বাচ্চারা আছে তাদের যেন ইন্টারেস্টটা ডেভেলপ হয়, অনেকে জানে না এর ব্যাপারে, তো ইনফরমেশনটা যেন বাচ্চারা পায় অ্যান্ড গার্জেন্সরাও সেখানে যেন উৎসাহিত হয়ে বাচ্চাদেরকে করাতে পারে, সেটা একটা আমাদের প্রচেষ্টা রয়েছে। আর এর বাদে অনেক এরকম স্টুডেন্টস আছে যারা স্কুলেতে ফেসিলিটি পাচ্ছে না, তারা যদি অন্য কোনো পাশের মানে নিজেদের আশেপাশে কোথাও যদি একাডেমি থাকে সেটার ব্যাপারেও তারা জানতে পারছে। বেসিক্যালি ওয়েস্ট বেঙ্গলেতে শুটিংয়ের ইনফরমেশান যেটা খুব ল্যাকিং ছিল, আস্তে আস্তে আমাদের এই উদ্যোগেতে এটা আরও বাড়ছে।
যা সর্বপ্রথম এখানে দক্ষিণ দক্ষিণ চব্বিশ পরগনা, তাই তো?
হ্যাঁ।
সর্বপ্রথম দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুরে উত্তরভাগে।
হ্যাঁ, এটা ফার্স্ট, এই সাইডেতে এটা ফার্স্ট প্রজেক্ট হচ্ছে।
আপনার নাম আর পরিচয়?
হুম।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম ত্রিনা তিওয়ারি, আমি কোচ, আমাদের লামার্টসেও আমি কোচ রয়েছি আর এমডিএসএতে আমি অ্যাসিস্ট্যান্ট কোচ রয়েছি।
ফিউচার ফাউন্ডেশন স্কুল যে ইনিশিয়েটিভ নিয়েছে কি বাচ্চাদেরকে রাইফেল শুটিং ক্যাম্প অর্গানাইজ করে, একটা ইনিশিয়েটিভ যে প্রথমবার এই সাউথ চব্বিশ পরগনাতে অর্গানাইজ হচ্ছে, আর বাচ্চারা এনথুজিয়াস্টিক আছে আর ওদেরকে খুব ভালো লাগছে। ওরা টোটাল থার্টি থ্রি হেডস এসছে, ওরা আজকে থাকবে, কালকেও ট্রেনিং করবে আর শুটিংও করবে।
আপনার নাম আর পরিচয়?
সত্যপ্রকাশ মিশ্র।